রাতের বেলা দর্শক একটা সুখবর, ব্রেকিং news তো বটেই, সেটা হচ্ছে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া আটক হয়েছে র্যাবের জালে। র্যাব এই প্রথম আটক করলো পুলিশের একজন ভ্রষ্ট এবং নষ্ট কর্মকর্তাকে। মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাব। আমার সামনে দর্শক টেলিভিশনের স্ক্রলে দেখছি ব্রেকিং news, খিলগাঁও থানার একটি মামলায় আটক দেখানো হয়েছে তাকে। অনেক কৌশলে বাঁচার চেষ্টা করেছেন। যখন নাকি আসাদুজ্জামান মিয়া সম্পর্কে পত্রপত্রিকায় রিপোর্টিং শুরু হলো যে তারও বিপুল সম্পত্তি, বেনজিরের যদি পরে ধরা হয় কাউকে, আসাদুজ্জামান মিয়া, এবং যখন নাকি কর্মরত ছিল আসাদুজ্জামান মিয়ার বডি ল্যাঙ্গুয়েজ বক্তব্য শুনেছেন কেউ? ইউটিউবে আছে, সার্চ দিয়ে শুনেন। আরেকজন রাজনীতিক। শুধু তাই না, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর অঞ্চলে রীতিমতো আব্দুর রহমান আওয়ামী লীগ নেতা, তার পক্ষে সে গাড়ি নিয়ে নামে। তখন সে অলরেডি এলপিআরে, এলপিআর এর থেকেও গাড়ি নিয়ে প্রচার অভিযান চালায় এবং নির্লজ্জভাবে, কোনো রকম রাগ ঢাক নেই। তখন আমিডামি নির্বাচন হচ্ছিল, সেখানে আওয়ামী লীগেরই আরও দুইজন তিনজন প্রার্থী ছিল, তারাই অভিযোগ করেছে এবং তারা রীতিমতো সেই তার যে নির্বাচনী প্রচার অভিযানে সে পার্টিসিপেট করেছে এলপিআরে থাকা অবস্থায় গাড়ি নিয়ে, ডিএমপির গাড়ি নিয়ে, সেই ছবিও ছাপা হয়েছে। কিন্তু তখন কে বলবে, সব তো নিজেরা নিজেরা, কেউ কিছু বলেনি। এগুলি কেন করতে পেরেছে? করেছে তো অঢেল সম্পত্তি, সম্পত্তির কোনো শেষ নেই। তারপরে যখন নাকি তার কত ফ্ল্যাট আছে, কোথায় কি আছে, যখন বের হতে শুরু করলো, তখন খুব দ্রুত বেগে সে দেশের বাইরে ছিল, দেশে এসে এগুলি বেশ ম্যানেজ করে ফেললো। তারপরেও বেশ কিছু টেলিভিশন news করেছে, যেমন আমি দেখছিলাম ইউটিউবে তাকে নিয়ে রিপোর্টগুলো কি, আসাদুজ্জামান মিয়াই ডুবালো পুলিশকে, নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে তার যে টেলিফোনের সংলাপ সেটা ফাঁস, তোমাকে আদর করতে চাই, নারী পুলিশ কর্মকর্তাকে আসাদুজ্জামান। বিপুল সম্পদের হিসেব নিজেই জানে না, জমি, জুয়েলারি কোম্পানি, জাহাজ সবই আছে আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া হাজার কোটি টাকার মালিক। ফরিদপুর গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তাদের কপাল বটে। ওই যে বেনজির আহমেদ, আমি বলছিলাম যে আরও যদি কিছুদিন সে চাকরি বাকরিতে থাকতো তাহলে তার যে সম্পত্তির হিসাব সেগুলি আমি বলছিলাম যে এগুলি কি একটা জোড়া লাগালে একটা ছোটখাটো একটা উপজেলা হবে কিনা।
সেরকম অঢেল, তাদের অল্পতে হয় না, তাদের শত শত বিঘা, হাজার হাজার বিঘা বা একর জমি থাকতে হয়, প্রচুর। একসঙ্গে গুলশানে এক এতে মানে লটে চারটা ফ্ল্যাট কিনে ফেলে, টাকার অভাব নেই, শত শত কোটি টাকা। তো তার একটা ছোট ভাই একটু মানে আসাদুজ্জামান মিয়া, প্রচুর রিপোর্ট তার নামে। আসাদুজ্জামান মিয়ার আহ্বানে সাড়া দিলেন এক নারী কর্মকর্তা। হ্যাঁ, আসাদ মিয়ার অডিও ফাঁস, আদর করতে চাইলেন সহকর্মীকে। আসাদুজ্জামান মিয়ার কেলেঙ্কারিতে ফেসে গেলেন যে পুলিশ কর্মকর্তা। সস্ত্রীক দেশ ছাড়া নিয়ে যা বললেন ডিএমপি সাবেক কমিশনার। আসাদুজ্জামান মিয়া যেন মানে সম্পদের খনি, বাড়ি গাড়ি ফ্ল্যাট সবই আছে। এরা আসলে পার পেয়ে যাচ্ছিল। এবং ওই শুধু বেনজির আহমেদ ফাঁসলো, তারপরে এনবিআর এর একজন কর্মকর্তা ফাঁসলো, এই তারপরে আর নিচের দিকে কিন্তু নামলো না, নামা সম্ভব না। আওয়ামী লীগের সময় এই যারা রাজনৈতিকভাবে খুব বিখ্যাত, এই আসাদুজ্জামান মিয়া বলেন, মনির বলেন, তারপরে হারুন বলেন, হাবিব বলেন, সবাই কোটি কোটি টাকার মালিক। এদের টাকা পয়সার কোনো শেষ নেই। পুরো পুলিশ বাহিনীকে তারা তৈরি করেছে মানুষের কাছ থেকে লুটপাট করো আর অত্যাচার করো আর এই হাসিনা সরকারকে টিকায় রাখো। শেখ হাসিনারও কোনো আপত্তি নেই, তুমি লুটপাট যা খুশি তাই করো, কোনো সমস্যা নেই, শুধু ক্ষমতায় আমাকে রাখলেই হবে, ওপেন লাইসেন্স দিয়ে রাখছে। তো আজকে আসাদুজ্জামান মিয়া হয়তো বুঝতে পারেনি এরকম চট করে পাঁচ তারিখে সরকার পতন হবে, মানে এরকম জানলে আর আসতো না। তো শেখ হাসিনাও নিজেও তো মনে করেন এত কনফিডেন্ট ছিল যে আগের দিন তার রেসপেন্সারদের যে বলবে যে পালাও আমার দিন শেষ, সেটা বলারও সুযোগ পায়নি। আর বললে তো সে নিজেই জানতো যে সাথে সাথে মানে খালি হয়ে যেত এবং সে আরো বিপদে পড়তো। তো সুতরাং সে নিজে বিপদ থেকে উদ্ধার হয়েছে। এখন এই পুলিশে হাত দেওয়া হচ্ছে সব হাসিনার লোক, বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালায় যায়, এমন অবস্থা করছে। গণমাধ্যম এগুলো সবাই একটা এজেন্ট, বিভিন্ন জনের নাম আসে, এদের প্রচুর টাকা পয়সার মালিক, দালালি করে, এজেন্ট। কিসের সাংবাদিক, কিসের পুলিশ, কিসের খতিব, কিসের বিচারক, কিসের প্রশাসক, সব হচ্ছে আওয়ামী লীগ বানায়। গত পনেরো বছরে পুরো দেশটাকে একদম একটা রসাতলে নিয়ে যাচ্ছিল, আমাদের বাচ্চারা এসে রক্ষা করছে। তো এখন দেখি আসাদুজ্জামান মিয়ার এখন থলের বিড়াল থেকে কি কি বের হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।